আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। এই যে আজকের এই ডাবগুলো কাটা হলো, এগুলো আজকের কাটা তাজা, একদম সরসই। আর আজকের কাটা সবগুলো ডাবই। এই যে অ্যাভারেজ ডাব, এখানে সবগুলো অ্যাভারেজ। এটা হলো লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা, হায়দরগঞ্জ বাজার, 1 নম্বর ইউনিয়ন, গাজীবাড়ি রাস্তার মাথা, ঝাউডুগি রোড। আমাদের এখান থেকে আপনারা পাইকারি ডাব কিনতে পারবেন। আসলে আগে আপনারা আসবেন, আসার পর দেখবেন, দেখার পর লাগলে ডাব কিনবেন। সবগুলো ডাব আমরা আবার এরকমই থাকে, কাট এরকমই হয়। ওই যে আমরা আপনাদেরকে বলবো না এরকম ডাব দেখি অন্য ডাব দিব না, ডাবগুলো সবগুলো একই সাইজ, এরকম সাইজে হবে। আজকে যে কারেন্ট বাজার উদ্দেশ্যে আমাদের একটা গাড়ি যাবে, আসলে গাড়িটাও দেখাই, তাহলে বুঝতে পারবেন হয়তো। এই যে এটাই মাত্র লোড দিলাম, আমরা নিজেরাই লোড করছি এবং আমরা নিজেরাই কারেন্ট বাজার দিতেছি। তো যারা বল 2000 ডাব নিবেন, বলে ভাই আমরা 2000 নিব, 3000 নিব, 1000 ডাব নিব অথবা 5000 ডাব নিব, নিতে পারবেন। এই যে আরও ডাব আছে আমাদের, এই যে ঘরে ব্যাঙ্গারি দিই, এই যে ডাবগুলো এইমাত্র আইছে। এই যে এগুলা, এই যে এইমাত্র আজকের ডাব, সবগুলো আজকে কাটা। এই যে গাড়ি কারেন্ট বাজার উদ্দেশ্যে যাবে, গাড়ি লোড শেষ। এই গাড়িতে আছে প্রায় 4200 ডাব আছে। এগুলো আমরা নিজেরাই কারেন্ট বাজার পাঠাই। আর যদি কেউ মানে পাইকারি নিতে চান তাহলে আসতে পারেন। এই যে এক গাড়ি দেওয়ার পর আজকে কত মাল রয়ে গেছে, এই যে ঘরে আছে মাল,
মাল ছাড়লে নাম তো অটোর মধ্যে মাল আছে দেখেন
এই যে মাল দেওয়ার পর আরো মাল রয়ে গেছে, যাদের দরকার এই সবগুলো ডাব দেখলে বুঝতে পারবেন যে সবগুলো কিরকম।
ওই সামনে আছে, ব্যানার আছে, এখানে আছে।
হৃদয় টাকা তো
অটো তো আছে কাকা, অটো ডাব আছে, চাইতে পারবো সব। দে চাপা চাপা মাল গণ লাগবো। মোর ভাই কয় পিস? মোর ভাই কইলে তো এত গণ আনছে না। আর আমনে কি আমনে না কইেন না, শহর আলী মোর আমরা ব্যাকে দেখে এক ফালিত মাপি আমনে কইবেন না। এই যে শহর আলী মোর বাড়ি, মরু ভাই খুব ভালো একটা লোক, না ভালো মনের মানুষ, কিন্তু মাঝে মাঝে একটু কোন দিক কোন দিক যেন আড্ডা দেয়। এই যে এই ডাবগুলো উনি নিয়ে আসলো, আর ওনাদের ঘর থেকে ডাব উঠে এসেছে আজকে 950-র মতো। তারপরে এই যে অটোতেও ডাব আছে, এই এক গাড়ি দেওয়ার পরে সবগুলো ডাব আজকে আরও মানে রয়ে গেছে। এই যে অটোতেও ডাব আছে, এই যে অটোতে ডাব আসলে আমরা এক গাড়ি করছি, করার পর আরও মানে ডাব রয়ে গেছে, সবগুলো ডাব যায় না তো। তারপর বিভিন্ন দিকে আরও ডাব আছে আমাদের। এই যে আমি আপনাদেরকে একটু দেখালে বুঝতে পারবেন যে আসলে মানে আমরা কি, এই যে আমাদের সব ডাব আবার এরকমই হয়।
এই যে ডাবগুলো সবগুলো ডাব 12 ঘরে প্রায় 2000 উপরে ডাব রয়ে গেছে। এখানে 4200 ডাব গেছে এই গাড়িতে। এটা কারণ বাজার যাবে। যাদের পাইকারি ডাব লাগবে তারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই আমাদের সাথে। মোসাম্মদ আব্দুর রহমান ট্রেডার্স, হায়দরগঞ্জ, জাউডুগি রোড, গাজীবাড়ি চৌরাস্তার মাথা। লয়া 4 4 7 8 9 10 10 12 13 13, 14, 15, 20। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ।